ছোলার ডাল বানাবো, তার জন্য দেখুন ছোলার ডালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, কতটা ফুলে গেছে আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা কুকারের মধ্যে নিয়ে নেব। এভাবে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এখানে কয়েকটা আলু নিয়েছি, যেহেতু আলুগুলো ছোটো ছোটো করে তাই এরকম কেটে নিয়েছি। এটাও ডালের সঙ্গে সেদ্ধ করে নেব। আর এখানে সামান্য একটু জল দেব। এবার দুটো সিটি করে নেব প্রেশারের মুখটা। দুটো সিটি হয়ে গেছে, ডালটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, ঠিক এরকম হবে। এবার আলুগুলোকে তুলে নেব। আর ডালটা ঠিক এরকম সেদ্ধ হবে। কড়াই বসেছি, কড়াই এবার দেবো সর্ষের তেল। তেলের মধ্যে হিং দেব আর গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দেব আর একটা তেজপাতা এরকম ছিঁড়ে দিয়ে দেব। এবার এখানে আদা কাঁচা লঙ্কা বাটাটা দেবো। এবার কিছু গুঁড়ো মশলা দেবো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লবণটা দিয়ে দেবো। একটু ভালো করে মিশিয়ে নেব। একটু সামান্য জল দেবো। এবার যে আলুগুলো এখানে রেখেছিলাম সেদ্ধ করে, এবার খোসাগুলো ছাড়িয়ে দিয়ে দেবো। এবার দিয়ে একটু ভেঙে দেবো এভাবে। একটু ভালো করে কষিয়ে নেব। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। ডালটা হয়ে গেছে। এবার এখানে দেব ঘি আর দেব গরম মশলা পাউডার। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এটা নামিয়ে নেব। খুবই অল্প সময়ে খুব তাড়াতাড়ি এইভাবে করে ছোলার ডাল বানিয়ে নেবেন, খেতেও ভালো লাগবে আর তাড়াতাড়িও করা যাবে। তা বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আবার একটা রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।